আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে যেই মসজিদটি সম্পর্কে বর্ণনা করব তা হচ্ছে মসজিদে কেবলাতাইন বা দুই কেবলার মসজিদ। ইতিহাসের সাক্ষী দুই কেবলার মসজিদ। কিবলাতাইন মসজিদ মানে দুই কেবলার মসজিদ। মসজিদটি মদিনা শরীফের পশ্চিম প্রান্তে খালিদ বিন ওয়ালিদ সড়কে অবস্থিত। বনু সালামা অঞ্চলে হওয়ার সুবাদে এই মসজিদের প্রথম নাম ছিল মসজিদে বনু সালামা। মসজিদে কিবলাতাইন ইতিহাসের এক ঐতিহাসিক ঘটনার সাক্ষী। এই মসজিদে নামাজ আদায়ের সময় কেবলা বদলের আদেশ দেওয়া হয়। নামাজ পড়তে দাঁড়িয়ে ওহী পাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আকসার দিক থেকে মুখ ঘুরিয়ে নামাজের মাঝখানে মক্কামুখী হয়ে নামাজের বাকি অংশটুকু সম্পন্ন করেন। এজন্যই এই মসজিদের নাম কেবলাতাইন। বর্তমানে মসজিদের ভেতরের অংশ অক্ষত রেখে চারদিকে দালান করে মসজিদটি বাড়ানো হয়েছে। স্মৃতিস্বরূপ বাইতুল মুকাদ্দিসের দিকে কেবলার জায়গাটি দোতলা বরাবর রেখে দেওয়া হয়েছে। পৃথিবী সৃষ্টির শুরু থেকে হজরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত নবী রাসূলদের কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাদের একাংশ বাইতুল মুকাদ্দাস এবং কাবার দিকে ফিরে নামাজ আদায়ের বিরল সৌভাগ্য অর্জন করেন। ইসলামের সূচনা লগ্ন থেকে মদিনার হিজরতে প্রায় ১৬ মাস পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ আদায় করেন। তবে মুসলমানদের স্বতন্ত্র জাতিসত্তা প্রতিষ্ঠিত ও বিকশিত করার লক্ষ্যে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার দিকে ফিরে নামাজ আদায়ের প্রয়োজনীয়তা তীব্রভাবে উপলব্ধি করেন। অন্যদিকে মুসলমানদের কেবলা বাইতুল মুকাদ্দাসের দিকে হওয়ার কারণে ইহুদিরাও এই বলে প্রচার করে বেড়াতেন যে আমাদের ও মুসলমানদের কেবলা যেহেতু এক ও অভিন্ন, অতএব ধর্মের ক্ষেত্রেও মুসলমানদের উচিত আমাদের অনুসরণ করা। এসব কারণে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হৃদয়ের সুপ্ত বাসনা ছিল কাবা যদি মুসলমানদের কেবলা হতো। এ বাসনা তীব্র হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাকুল চিত্তে আকাশের দিকে বারবার তাকাতেন ওহির মাধ্যমে অনুমোদনের প্রত্যাশায়। হিজরির দ্বিতীয় সনের শাবান মাসে মতান্তরে রজব মাসের মাঝামাঝি সময়ে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কয়েকজন সাহাবী নিয়ে হজরত বিশর ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাওয়াত যোগে দিতে বনু সালামায় পৌঁছলে জোহরের নামাজ মতান্তরে আসরের নামাজ আদায়ের জন্য মসজিদে তাশরিফ নেন। নামাজের ইমাম ছিলেন হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর মুক্তাদি ছিলেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় ও তৃতীয় রাকাতের মাঝামাঝি সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আন্তরিক ইচ্ছার বাস্তবায়ন হজরত জিব্রাইল আলাইহিসসালাম ওহী নিয়ে অবতীর্ণ হন। ওহিতে বলা হয়, হে মুহাম্মদ, আপনি নিজের মুখ মসজিদে হারামের দিকে ফেরান এবং মুসলমানগণ তোমরা যেখানেই থাকো সেদিকেই নিজেদের মুখ ফেরাবে। আল্লাহর নির্দেশ হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু 4 রাকাত বিশিষ্ট নামাজের 2 রাকাত কাবা শরীফের দিকে ফিরে আদায় করেছিলেন বিদায় এই মসজিদ ইসলামের ইতিহাসে মসজিদে কিবলাতাইন বা দুই কিবলা বিশিষ্ট মসজিদ নামে সুপরিচিত ও সমাদৃত। দ্বিতীয় হিজরি মোতাবিক 663 খ্রিস্টাব্দে বনি সালামা অঞ্চলের এই মসজিদটি হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম নির্মাণ করেন। পরে খলিফা উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই 100 হিজরিতে মসজিদে কিবলাতাইন পুনর্নির্মাণ করেন। ঐতিহ্যবাহী আরবি স্থাপত্য শৈলীতে নির্মিত এই মসজিদে 2000 মতো মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। মসজিদটিতে সদৃশ্য দুটি গম্বুজ ও দুটি মিনার রয়েছে। মিনারগুলো দূর থেকে দৃশ্যমান। হজ ও ওমরা পালনকারীরা মসজিদটি দেখতে ভিড় করেন, এখানে এসে নফল নামাজ আদায় করেন। ছবিতে দৃশ্যমান এটিই হচ্ছে ঐতিহাসিক সেই কেবলা, যেটি বাইতুল মুকাদ্দিসের দিকে অবস্থিত। এই বাইতুল মুকাদ্দিসমুখী যেই কেবলা, এর নিচেই একটি মেহরাব অবস্থিত ছিল, যা পরবর্তীতে সম্প্রসারণের সময় অপসারণ করা হয়েছে। বর্তমানে এই মসজিদে একটি মাত্র মেহরাব অবস্থিত। সুড়ঙ্গ সদৃশ এই প্রবেশ মুখ দিয়েই আমরা প্রবেশ করেছিলাম সেই ঐতিহাসিক মসজিদে কেবলাতাইন। এই পথ দিয়েই আমরা সিঁড়ি বেয়ে উপরের অংশে গেলেই মসজিদের মূল অংশটি দৃশ্যমান হবে। হজ ও ওমরায় আগত মুসল্লিয়ানরা এখানে জিয়ারাহ ও দুরাকাত নফল নামাজ আদায়ের উদ্দেশ্যে এখানে সবসময় ভিড় করে থাকেন। মুসল্লিয়ানদের পদচারণায় এই মসজিদ সবসময় মুখরিত থাকে।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم।
दुरूद उन पर सलाम उन पर यही कहना खुदा का है।
खुदा की बात हो जो मर्तबा सल्ले अला का है।
वही सरदार आलम है वही
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক এই মসজিদে কেবলাতাইন পরিদর্শনের জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান রেখে আমাদের আজকের পরিবেশনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم।
مولاي صل।